জওহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস, নিশ্চিত নবোদয় বইয়ের একুশ নম্বর অধ্যায় সূচক। বিষয়টা কি? সূচক সম্পর্কে আমরা সাম্যক ধারণা অর্জন করব এবং আমাদের একুশ নম্বর অধ্যায়ে যে অল্প কিছু সংখ্যক সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব, সমাধান কৌশল শিখব। পরীক্ষার হলে আমরা যদি এই ধরনের সমস্যা পেয়ে থাকি তাহলে তার সমাধান করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তো আমরা আজকে বেসিক আলোচনার ক্লাসে রয়েছি সূচক। তো সূচক বিষয়টা কি সেইটা সম্পর্কে আমরা শুরু থেকেই ধারণা নেব। তো এখানে দেখো লেখা আছে সাত গুণ সাত সমান সমান কত? তোমরা প্রত্যেকেই উত্তর দিতে পারবে সাত গুণ সাত সমান সমান ফর্টি নাইন। এটাকে কি অন্যভাবে লেখা যায়? এই ফর্টি নাইনটাকে না লিখে এই সাত গুণ সাত এটাকে কি অন্য কোনোভাবে লেখা যায়? যদি অন্য কোনোভাবে লেখার চেষ্টা করি তখনই আমাদের প্রয়োজন হবে সূচকের। তোমাদের নিশ্চিত নবোদয় বইয়ে আমি প্রথম দিকে একটা চার্ট দিয়েছিলাম, সেখানে কি ছিল? বর্গ এবং ঘনর লিস্ট মুখস্থ করতে বলেছিলাম। বর্গ বলতে আমরা বুঝেছিলাম যে সাতের বর্গ সমান সমান সাত গুণ সাত, আর সাতের ঘন সমান সমান সাত গুণ সাত গুণ সাত। এবার এই যে যে বিষয়টা পেলাম, এখানেই কিন্তু সূচক লুকিয়েছিল, আমরা তখন সূচকের হিসাব করিনি। এবার আসবো এই জায়গাটাতে যে সাত গুণ সাত গুণ সাত গুণ সাত, চারটে সাতকে গুণ করলে কত হয়? তুমি সাত সাত উনপঞ্চাশ, তার সাথে সাত গুণ করব, সেই গুণফলের সাথে আবার সাত গুণ করব। হ্যাঁ, এটা তো গুণফল। সাতকে অনেকবার গুণ করে তার গুণফল নির্ণয় করতে বলছি না, আমি বলছি সূচক হিসেবে তাকে প্রকাশ করো। তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে, যদি গুণাকারে থাকে, একই সংখ্যা গুণাকারে থাকে, কতগুলো থাকে সেইটাকে এইভাবে লিখতে হয়। চারটে থাকলে চারের মাথায় সাতের মাথায় চার বসাবো। একে বলা হয় seven to the power four, to the power, power এটাকে বলা হয় পাওয়ার। এখানে কয়টা আছে? কয়টা সাত আছে? কয়টা ইকুয়াল টু পাওয়ার, পাওয়ার ইংরেজিতে পাওয়ার বলা হয়, ঘাত। আর এই যে কয়টা আছে সেটা হচ্ছে পাওয়ার। কি আছে? কি সমান সমান হচ্ছে বেস, বেস। কয়টা আছে? চারটে আছে, চার হচ্ছে পাওয়ার। কি আছে চারটে? সাত আছে চারটে গুণাকারে, এই সাতকে বলা হবে বেস। তাহলে এই যে seven to the power four, এখানে সেভেন সমান সমান হচ্ছে বেস আর ফোর সমান সমান হচ্ছে পাওয়ার। এইটা আমরা বুঝতে পারলাম। এই যে একই সংখ্যাকে বারংবার গুণ করার পরিবর্তে ওই ওই সংখ্যাটার মাথাতে পাওয়ার হিসেবে কতবার গুণ করেছি বা কতগুলি সংখ্যা গুণ করেছি সেইটার উপর হিসাব নিকাশ করে মাথায় কোনো সংখ্যা বসানো। এই যে বসানোর যে পদ্ধতিটা, এই এইটাকে বলা হয়, এই যে প্রকাশভঙ্গি, একেই বলা হয় কি? একেই বলা হয় সূচক। সূচক আকারে লিখলাম, এটা লিখলাম গুণ আকারে, আর এটা লিখলাম সূচকের আকারে। তো এবার সূচকের আকারে seven to the power four এর পরিবর্তে আমি এখানে লিখব অন্য একটাকে লিখব। Seven to the power four তো আমরা বুঝে গেছি, এবার আমরা লিখব যে ফাইভ এর কথা বলি, five to the power six, এখানে লিখবো five to the power one, এখানে লিখবো five to the power seven. এটা যদি লিখি, এর থেকে আমরা কি শিখতে পারছি এটা বুঝতে হবে। কোন মানে এই যে কোনটা কি বলতে চাইছে, এরা তো কথা বলে না। আমি কথা বলি, তুমি কথা বলো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কথা বলে, এরা তো কথা বলে না। এরা কথা না বলে তোমাকে কি বলতে চায়? এটা বলতে চাচ্ছে যে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, একটা দুটো তিনটে চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা। অর্থাৎ এই যে ছয়টা পাঁচকে গুণাকারে বসাতে বলছে, এ তার মানে এই সূচক, এই যে সূচক আকারে যেটা লিখেছি এইটার নাম হচ্ছে সূচক। এই সূচক আকারে লেখা বিষয়টা আমাদেরকে বলতে চাইছে যে ছাত্রছাত্রীরা তোমরা আমার কথা শোনো, আমি তোমাদেরকে কিছু বলতে চাই। কি বলতে চায়? বলছে ছয়টি ছয়টি পাঁচকে গুণ আকারে, গুণ আকারে মানে গুণাকারে, গুণাকারে বসাও, এই কথাটা বলে দিচ্ছে। তাহলে five to the power six কি বলে দিচ্ছে? বলছে ছয়টি পাঁচকে গুণাকারে বসাও। এটা আমাদের কাছে একদম সহজ, যে গুণাকারে বসাতে বলেছে, গুণে গুণে ছয়খানা পাঁচকে বসিয়ে দাও। এবার সাতখানাতে কি বলছে? এও কিন্তু সেম কথা বলছে যে সাতটি সাতটি পাঁচকে গুণাকারে বসাও। তাহলে এই যে সূচক দুটো পেলাম, এরা দুটো বন্ধু, দুই বন্ধু, এও যা এও তাই। এর কাছে কি আছে? ছয়খানা পাঁচ আছে, আর এর কাছে কি আছে? সাতখানা পাঁচ আছে। কিন্তু এ আবার এদের বন্ধু না, এ আবার একটু আলাদা, এ অন্য ধরনের ছেলে, একটু চুপচাপ থাকে। এ কি বলছে? একটা পাঁচকে গুণাকারে বসাও। একটা পাঁচকে গুণাকারে বসানো যায়? সম্ভব? এ পাঁচ গুণ কত? পাঁচ গুণ কিছু না। তাহলে এই যে এইটা দিয়ে বোঝাচ্ছে গুণাকারে লিখিনি, একটা পাঁচকে বোঝাচ্ছে। একটা পাঁচকে তুমি কিভাবে গুণ করবে? এই হচ্ছে সূচক প্রকাশ করলো। তার মানে দুজন বন্ধু, অনেক বন্ধু আছে, অনেকগুলো বন্ধু আছে। দেখো আমি এবার আরেকটা দেখাচ্ছি, সেখানে কারা বন্ধু আর কে বন্ধু না সেটা আমাকে বলবে। ধরো Nine to the power four, nine to the power five, nine to the power eight, nine to the power six, nine to the power one. বলো তো এদের মধ্যে কারা বন্ধু? এরকম অনেক হতে পারে, nine to the power twelve, nine to the power thirteen, পরপর পরপর সবাই এরা বন্ধু। এই নাইনের সবাই বন্ধু। এদের কাছে কি আছে? এদের কাছে পাওয়ার আলাদা, কিন্তু এই যে বেস, এই যে বেস, বেস কিন্তু নয়। এই বেসটা নয় মানে ওরা নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে। এর কাছে তেরোখানা বই আছে, এর কাছে বারোখানা বই আছে, এর কাছে চারটে বই আছে, এর কাছে পাঁচটা বই আছে, এর কাছে আটটা বই আছে, এর কাছে ছটা বই আছে। এরা সবাই নাইনে পড়ে। এ একটু আলাদা, এদের সাথে মেশে না। একে এ নয় একটা, একা, এর কোনো গুণাকারে নেই। এটা দিয়ে আমি কি বুঝতে পারছি? নাইন গুণ নাইন গুণ নাইন গুণ নাইন, একটা দুটো তিনটে চারটে। এই যে প্রত্যেকটা নাইনকে যে গুণ করছি না, এদের মাথায় কিন্তু এক এক করে আছে, একটা দুটো তিনটে চারটে। দেখো এক যোগ এক যোগ এক যোগ এক সমান সমান চার হয়। একটা জিনিসের নতুন আইডিয়া পাচ্ছি, মাথায় এক এক করে থাকার জন্য চারটে নয়ের জন্য মাথায় চার লিখছি, ওই একগুলোকে যোগ করছি। অর্থাৎ এই যে যে বন্ধুটা না, নিরীহ বন্ধু, একে ফলো করে এরা সবাই, এরা সবাই ওকে ফলো করে, ওর মতন হতে চায়। ও হচ্ছে ফার্স্ট বয়, এ একা, এ কারোর সাথে গুণাকারে থাকে না। এইবার এই যে nine to the power four যেটা বললাম, nine to the power four, এই nine to the power four কথার অর্থ হচ্ছে চারটে নয়কে গুণ করো। এটুকু তোমরা বুঝে গেছো। আবার আমি কি বললাম, একটা নয় মানে কি ফার্স্ট বয়, একটা নয় মানে nine to the power one, তাহলে nine to the power one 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 one, একটা দুটো তিনটে চারটে, তার মানে নাইন টু the পাওয়ার এক যোগ এক যোগ এক যোগ এক সমান সমান nine to the power four. ফোরটা এমনি এমনি আসেনি, ওই প্রত্যেকের মাথার একগুলোকে যোগ করেছি। নতুন একটা বিষয়ের অবতারণা করব এবার আমরা। এই একগুলোকে যোগ করে যদি চার পাওয়া যায়, তাহলে যদি এক করে না থেকে দুই করে তিন করে থাকতো তাহলে কি হতো, সেটা জানতে হবে। গুণ আকারে রাখতে হবে, গুণটা থাকতে হবে। এবার nine to the power five, nine to the power four, nine to the power six. এখানে ফাইভ মানে এক যোগ এক যোগ এক যোগ এক যোগ এক, এক দুই তিন চার পাঁচ, এইভাবে একটাকে পাঁচবার যোগ করেছিলাম, এটা আমরা একটু আগে জানলাম। তাহলে এবার আমরা এক যদি যোগ করতে পারি, অন্য সংখ্যাও যোগ করতে পারবো। কখন পারবো মনে রাখতে হবে, সারা জীবন মনে রাখতে হবে। বেস বেস একই হতে হবে, একই বেস হতে হবে, তখন তাদেরকে গুণ আকারে রাখতে হবে, না হলে হবে না। গুণাকারে রাখতে হবে। পাওয়ার কি হয়ে যাবে? পাওয়ার পাওয়ার যোগ করে দিতে হবে, পাওয়ার যোগ করে দিতে হবে, গুণাকারে থাকলে তবেই হবে, মনে রাখবে সারা জীবন। বলো একই বেস, সূর্য বলো একই বেস যুক্ত বিভিন্ন সূচকগুলিকে
একই বেস যুক্ত বিভিন্ন সূচকগুলিকে যোগ আকারে রাখলে,
যোগাকারে রাখলে তবে পাওয়ার, এই গুণাকারে রাখলে তবে পাওয়ারগুলো যোগ হবে।
গুণ আকারে রাখলে তবে পাওয়ারগুলো যোগ।
তাহলে এবার কি লিখবো? এটা সমান সমান, এটা সমান সমান লিখবো, বেস তো একই, ফাইভ আর চার নয়, পাঁচ আর চার নয় আর ছয় পনেরো, এটার সমান সমান এটা উত্তর হতে পারে। যে বলে দিল যে এটা সমান সমান কত, পরীক্ষায় এক নম্বরের একটা প্রশ্ন তোমার থাকলো যে কি এইটা সমান সমান কত, তখন তুমি অপশনের মধ্যে দেখবে nine to the power fifteen যেটা, সেইটা হবে তোমার সঠিক উত্তর। এইবার একটু আগে যে কথাটা সূর্য বলল যে গুণাকারে থাকতে হবে, তাই তো? যদি আমরা এরকম পাই nine to the power five যোগ nine to the power six যোগ nine to the power seven, তাহলে কি লিখবো? পাঁচ আর ছয় এগারো আর সাত আঠেরো, নাইন টু the পাওয়ার আঠেরো। সূর্য এটা কি লেখা যাবে? এই এই এগুলোকে মাঝখানে যোগ আকারে রেখেছি, তাহলে কি এই পাওয়ার গুলো যোগ করতে পারবো? পারবো না।
না স্যার।
কেন? এদের গুণ আকারে রাখতে হবে। যদি এরকম হতো nine to the power five into nine to the power six into nine to the power seven, তাহলে আমরা বলতে পারতাম পাঁচ আর ছয় এগারো আঠেরো, নাইন টু the পাওয়ার আঠেরো, এইটা সঠিক, এইটা সঠিক। কিন্তু যোগ আকারে থাকার জন্য এটা কিন্তু সঠিক না। তাহলে কি করব? তাহলে তোমাকে এইবার কি করতে হবে, এই nine to the power five এর মান বের করতে হবে। অর্থাৎ নাইন গুণ নাইন গুণ নাইন গুণ নাইন গুণ নাইন, এক দুই তিন চার পাঁচ। এবার নয় নং একাশি, তার সাথে নয় গুণ, তার সাথে নয় গুণ, তার সাথে নয় গুণ, যা বেরোবে অনেক বড় বেরোবে। গুণটা তোমাকে নির্ণয় করে সেই মানটা এখানে বসাতে হবে। আবার এই nine to the power six এর মানটা বের করে বসাতে হবে, আবার nine to the power seven এর মানটা বের করে বসাতে হবে। অত বড় বড় তো আমি পারবো না এখন, এভাবে বসিয়ে তাদেরকে যোগ করতে হবে। এইবার এই পার্থক্যটাকে বোঝানোর জন্য আমরা ছোট্ট দেখে করব। ছোট্ট কিরকম সূর্য দেখো, two to the power three যোগ two to the power two যোগ two to the power four, এই তো এটা সমান সমান কি লিখবো? টু টু the পাওয়ার তিন আর দুই পাঁচ আর চার নয়, আর এখানে লিখবো two to the power three গুণ two to the power two মানে টু স্কোয়ার গুণ two to the power four সমান সমান two to the power nine. বলো তো সূর্য কোনটা সঠিক, এটা না এটা?
এই পাশেরটা বাম পাশ।
বাম পাশ না ডান পাশ? বাম পাশেরটা সঠিক, আর ডান পাশেরটা কি সঠিক হলো?
না স্যার।
তখন একে আমার কি করতে হবে, two to the power three মানে টু কিউব, টু কিউব মানে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, যোগ দুই দুগুণি চার, যোগ দুইকে চারবার গুণ করবো, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো। ছোট হলে আমার সুবিধা হয়ে গেল। তাহলে ষোলো আর চার কুড়ি আর আট আঠাশ, এটার মান হলো আঠাশ, কিন্তু এটার মান কিন্তু আঠাশ না। দুইকে নয় বার গুণ করলে যা হয় তাই। তাহলে দুইকে নয় বার গুণ করো, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশ দুগুণি চৌষট্টি, চৌষট্টি দুগুণি একশো আঠাশ, তারপরে আবার দুই দ্বিগুণ করো, দুই দ্বিগুণ করে এভাবে করে হলো, পারবে তো? এইবার আমরা আসবো যে এই সূচকের ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছে গেলাম, গুণাকারে থাকতে হবে, বেস একই থাকতে হবে। এবার সূর্য দেখো যে এখানে লিখলাম five to the power two গুণ, গুণাকারেই থাকছে, six to the power five গুণ seven to the power three. এবার কি লিখবো, বেস আলাদা হয়ে গেল না, পাওয়ারও আলাদা বেসও আলাদা। আবার এখানে লিখলাম five to the power three গুণ six to the power three গুণ seven to the power three. এখানে কি লিখবো, কিছু লেখা সম্ভব? সম্ভব না। কেন? এখানে বেসগুলো সব আলাদা, অর্থাৎ আমরা কি পাচ্ছি, বেস বেস আলাদা হয়ে গেলে কিন্তু আর ওই সূত্র খাটবে না। বেস আলাদা হলে কেউ সূত্র খাটাতে পারবো? কখনো পারবো না। এবার আসবো যে একটা জিনিস আমি ক্লাসের ফার্স্ট বয়ের কথা বলেছিলাম যে nine to the power one হচ্ছে ফার্স্ট বয়, তাই তো? ওই ফার্স্ট বয়দের মধ্যে আরো একটা ছেলে ছিল যে আরো মেধাবী ছিল, সে এখন আপাতত ছুটিতে আছে, সেটাকে nine to the power zero. Nine to the power one মানে একটা নয়, nine to the power zero মানে কয়টা? এ তো ভারী জ্বালা, শূন্যখানা নয়, তাহলে শূন্যখানা নয় মানে শূন্য, এটা সমান সমান কি হবে? শূন্য, তাই তো? কিন্তু তোমার সাধারণ জ্ঞানে যেটা বলে যে শূন্যখানা নয় মানে কত? শূন্য। কিন্তু সাধারণ চিন্তা ভাবনার এটা কিন্তু ভুল। সূচকের এখানে আমাদের অন্য ধারণায় যেতে হবে। আমরা এবার অন্য একটা ধারণায় যাব, সেখান থেকে নাইন টু the পাওয়ার জিরোর মানটা বের করব। চলে আসবো সেই ধারণায়। কি সেই ধারণা? সেটা হচ্ছে ভাগের ধারণা। Nine to the power six ভাগ nine to the power four. যেমন আমরা এখানে শিখেছিলাম nine to the power six into nine to the power four, সেখানে কি করতাম, নয় ছয় আর চার দশ লিখতাম। আর এইখানে কি হবে, পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, নাইন ছয়ের থেকে চার বিয়োগ করলে দুই, নাইন স্কোয়ার হয়ে যাবে। অর্থাৎ আমরা আর একটা নতুন জিনিস জানলাম যে একই বেস, সূর্য কি বলছি, বেস একই, দেখো দুটোর বেস এক তো, পাওয়ার আলাদা, তাই তো?
হ্যাঁ স্যার।
পাওয়ার যে ছয় আর চার, ছয় আর চার, কিন্তু বেস তো এক, একই বেস আছে, গুণ আকারে থাকলে পাওয়ার দুটো রেখে যোগ করেছি, কত? ছয় যোগ চার ইকুয়াল টু দশ, এই করেছি। এখানে nine to the power ten. এইখানে ভাগের ক্ষেত্রে পাওয়ার একই থাকতে হবে, তখন এই বেস একই থাকতে হবে, তখন পাওয়ার গুলোকে কি করব? ছয়ের থেকে চার বিয়োগ করে দুই বসাবো, এখানে দুই বসালাম, হলো। এই সূত্রটা যদি মাথায় রাখতে পারো তাহলে এবার করো nine to the power five ভাগ nine to the power five, কি হবে? নাইন টু the পাওয়ার, এই পাওয়ার গুলো কি হবে এবার? বিয়োগ হবে, ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ, পাঁচের থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? তাহলে নাইন টু the পাওয়ার শূন্য, নাইন টু the পাওয়ার শূন্য পেলাম। আবার এইখানে একটা কাজ করি, এখান থেকে আবার অন্যদিকে চলে যাই, nine to the power five ভাগ nine to the power five, একই জিনিস উপর নিচে কাটলেও কত থাকে? শূন্য হয় না এক হয়? এক হয়। তাহলে নাইন টু the পাওয়ার শূন্য, এটা মানে নাইন টু the পাওয়ার শূন্য, এটা মানে নাইন টু the পাওয়ার শূন্য, আবার এটা মানে এক। তাহলে আমি কি লিখবো? নাইন টু the পাওয়ার শূন্য মানেই এক না? এইটা মানে যদি এইটা হয় আর এটা মানে যদি এইটা হয়, তাহলে এটা কি? এটার মান এক। তাহলে আমরা পেলাম নাইন টু the পাওয়ার শূন্য সমান সমান শূন্য, নাইন টু the পাওয়ার শূন্য সমান সমান এক। এবার সাধারণ জ্ঞানে বলছে নাইন টু the পাওয়ার শূন্য কথার অর্থ হচ্ছে শূন্যখানা নয়, না, নাইন টু the পাওয়ার শূন্য কথার অর্থ হচ্ছে এক, অর্থাৎ কোনো একটা সূচককে সেই সূচক দিয়ে ভাগ করেছি আর ভাগ করে পাওয়ার গুলো বিয়োগ করে শূন্য হয়েছে, তাই নাইন টু the পাওয়ার শূন্য মানে এক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে সারা জীবন, এটা কিন্তু আসতে পারে। এইবার তোমাদের পরীক্ষায় কি আসতে পারে সেরকম একটা এক্সাম্পল আমি দেখিয়ে দিচ্ছি, বইয়ের অঙ্কে কিন্তু আজকে আমি প্রবেশ করছি না। এবার দেখো তোমাদের একটা অঙ্ক আসতে পারে, ধরো five to the power three into five to the power nine into five to the power six ভাগ five to the power ten, এটার সমান সমান কত? তাহলে আমাকে কি করতে হবে, গুণ আকারে থাকলে ফাইভ টু the পাওয়ার গুণের ক্ষেত্রে কি করবো, পাওয়ার গুলো যোগ, তাহলে তিন আর নয় কত হলো বারো, বারো আর ছয় আঠেরো, তাহলে ফাইভ টু the পাওয়ার আঠেরো ভাগ, এটারে বসাও five to the power ten. এবার ভাগের সময় কি করব, বিয়োগ, ফাইভ টু the আঠারো থেকে দশ বিয়োগ করলে কত হয় আট, five to the power eight, এটা অ্যান্সার হবে। এরকম আরো অন্যান্য সমস্যা আমরা পেতে পারি পরীক্ষার হলে। তাহলে আমরা আমাদের আলোচনামূলক ক্লাস যেটা, অর্থাৎ আমাদের একুশ নম্বর অধ্যায় নিশ্চিত নবোদয় বই, সেই বইয়ের যে সূচকের অঙ্কগুলো আমরা পাবো পরীক্ষায় আসার মতো, সেই অঙ্কগুলোতে প্রবেশ করার আগে আমরা সূচক সম্পর্কে একটা প্রাথমিক ধারণা অর্জন করে নিলাম। এই ধারণাটা থাকার ফলে আমরা চ্যাপ্টারে প্রবেশ করতে পারবো এবং চ্যাপ্টারের সমস্যার সমাধান করতে পারবো। তাহলে চ্যাপ্টারে আমরা পরবর্তী ক্লাসে প্রবেশ করব। আজকের মতো আমাদের ক্লাস এখানে সমাপ্ত করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বিষয়টাকে বারংবার দেখে বুঝে নেওয়ার চেষ্টা করো। টাটা।